হ্যাঁ, মনোযোগ দিয়ে সুন্দর। দেখা যাক প্রথম বল গড়ছে কোন রিসিভারে যাবে। সাবাস, একটা মিস। চাচি পরের বল মারেন। মিস, মিস। বল গড়ছে, দেখা যাক কোন রিসিভারে পড়ে। মিস। একটি বল রিসিভারে বাদিয়েছেন, আপনি পুরস্কার পেয়ে যাচ্ছেন দুই কেজি ডাল। পুরস্কারের সাথে আপনার জন্য রয়েছে আরো একটি একটি সেফ সাবান। চাচি আপনি এক সাইডে চলে যাবেন। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। প্রথম বল খুব সুন্দরভাবে গড়ছে, দেখা যাক কোন রিসিভারে পড়বে কি। একটুর জন্য মিস হয়ে গেল, দুইটা মিস।
জোরে মারে বাইরে দেখা যায়।
যাবে যাবে যাবে, সাবাস, একটা, দুইটা। দেখি শেষের বলটা কোন রিসিভারে বাঁধে কিনা। মিস। আপনি পুরস্কার পেয়ে যাচ্ছেন দুই কেজি চিনি আরো দুই কেজি আটা। পুরস্কারের সাথেও আপনার জন্য রয়েছে আরো একটি একটি সেফ সাবান। আপনি সামনের দিকে চলে যাবেন। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। যাবে যাবে যাবে, মিস। দ্বিতীয় বল দেখি, সাবাস, একটা, দুইটা, মিস।
আর কোনো বল গড়ার সম্ভাবনা নেই। চাচি পেয়ে যাচ্ছেন দুই রকমের পুরস্কার, রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, আরো দুই কেজি আটা। পুরস্কারের সাথেও আপনার জন্য রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। চাচি পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। চাচি আপনি খেলবেন, সামনে চলে আসেন দেখি। মনোযোগ দিয়ে আরেকটু জোরে মারতে হবে চাচি। দেখি প্রথম বল কোন রিসিভারে পড়ে আর চাচি কোন পুরস্কার জিততে পারে। মিস প্রথমটা, দ্বিতীয়টা সাবাস, একটা মিস, দুইটা যাবে, তিনটা যাবে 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 যাবে, সাবাস, চারটা। চাচি পেয়ে যাচ্ছেন চার রকমের পুরস্কার, রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি চিনি, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই কেজি পোলাও চাল। পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। চাচি আপনি পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। প্রথম বলটা যাবে যাবে, মিস, দ্বিতীয়টাও মিস, সাবাস, একটা। দেখা যাক বল করছে দুইটা। চাচি পেয়ে যাচ্ছেন দুই রকমের পুরস্কার, দুই কেজি আটা, রয়েছে আরো দুই কেজি পেঁয়াজ।
পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান। চাচি আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব এবারে পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। সামনে দেখে বুঝে টার্গেট করে সুন্দর করে ছয়টা বল মারবেন, আর একটু জোরে মারতে হবে। প্রথমটা মিস, পরের বল মারেন। সাবাস, দেখা যাক প্রথম দ্বিতীয় বলটা রিসিভারে পড়ে কিনা। যাবে, সাবাস, একটা মিস, একটু জোরে মারেন, মিস, দেখা যাক, সাবাস, দুইটা দুইটা বল রিসিভারে বাদিয়েছেন। আপনার জন্য পুরস্কার রয়েছে দুই কেজি আটা, রয়েছে আরো দুই কেজি পেঁয়াজ। পুরস্কারের সাথেও আপনি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান। আপনি এবারে সামনের দিকে চলে যাবেন। আমরা ডেকে নেব এবারে আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপু আপনি, সামনে চলে আসেন দেখি। মনোযোগ দিয়ে একটু জোরে মারবেন। সাবাস, দেখা যাক প্রথম বল রিসিভারে যাবে, সাবাস, একটা যাবে যাবে যাবে, মিস মিস, দুইটা মিস। আপু মারেন, দেখি শেষের বল রিসিভারে পড়বে নাকি বাহিরে চলে যাবে। আর বল আসার সম্ভাবনা নাই, আটকে গেছে। আপনি পেয়ে যাচ্ছেন দুই রকমের পুরস্কার, দুই কেজি চিনি, রয়েছে আরো দুই কেজি পোলাও চাল। পুরস্কারের সাথেও আপনার জন্য রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। আপু আপনি এক সাইডে চলে যাবেন। আমরা এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি।
প্রথমটা মিস, চাচি একটু জোরে মারতে হবে, বেশি জোরে হয়ে গেল চাচি, মিস। সুন্দর, যাবে যাবে যাবে, সাবাস, একটা মিস, আরো একটা মিস হয়ে গেল। দেখি শেষের বল কোন রিসিভারে বাঁধে কিনা, আর কোনো সম্ভাবনা নাই। চাচি পেয়ে যাচ্ছেন পুরস্কার দুই কেজি পেঁয়াজ। পুরস্কারের সাথেও আপনার জন্য রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। চাচি আপনি এক সাইডে চলে যাবেন, আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। এক এক করে ছয়টি বল মারবেন মনোযোগ দিয়ে। ছয়টি বল ছয় রিসিভারে বাঁধাতে পারলেই পেয়ে যাবেন ছয় রকমের পুরস্কার। দেখা যাক, সাবাস, প্রথমটাই বাঁধিয়ে দিয়েছেন চাচি। দ্বিতীয়টা সাবাস, দুইটা, একটা হয়ে গেল মিস। যাবে যাবে, সাবাস, তিনটা মারেন চাচি। চারটা, দেখা যাক শেষের বলটা বাঁধলেই হয়ে যাবে পাঁচটা। দেখা যাক বাঁধবে কি কোনো রিসিভারে। যাবে যাবে, মিস। চাচি পেয়ে যাচ্ছেন চার রকমের পুরস্কার। রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি চিনি, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই কেজি পোলাও চাল। পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। চাচি ডালা ভর্তি পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা ডেকে নেব এবারে আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। আর একটু জোরে মারতে হবে চাচি। সুন্দরভাবে গড়ছে প্রথম বল, দেখি কোন রিসিভারে পড়ে। সাবাস, একটা, দুইটা, যাবে যাবে তিনটা, মিস, যাবে মিস। দেখি শেষের বল কোন রিসিভারে পড়ে নাকি বাহিরে চলে যাবে। মিস। চাচি পেয়ে যাচ্ছেন তিন রকমের পুরস্কার, রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি পেঁয়াজ। পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাবেন আরো একটি একটি সেফ সাবান। চাচি আপনি এবারে চলে যাবেন এক সাইডে, আর আমরা চলে যাব, ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। সুন্দর চাচি, হ্যাঁ সুন্দর করে মনোযোগ দিয়ে মারেন। সাবাস, একটা যাবে, দুইটা, ইস, একটা মিস, তিনটা, চারটা। দেখা যাক শেষের বল বাঁধলেই হয়ে যাবে পাঁচটা। এখনো কেউ পাঁচটা বাঁধাতে পারে নাই। সাবাস, এই প্রথম চাচি পাঁচটা বল রিসিভারে বাঁধিয়েছেন, আর আপনি পেঁয়াজ ছাড়া পাঁচ রকমের পুরস্কার পেয়ে যাচ্ছেন। চাচির জন্য পুরস্কার রয়েছে হলো দুই কেজি আটা, দুই কেজি ডাল, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাবেন আরো একটি একটি সেফ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। চাচি ডালা ভর্তি পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। এবারে আমরা খেলার জন্য ডেকে নেবো আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। চাচি আপনি সামনে চলে আসেন, শেষ ভালো যার সব ভালো তার। আপনি আমাদের শেষের প্রতিযোগী, কি মনে হচ্ছে পারবেন তো? আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের শেষের প্রতিযোগী ছয়টা বল রিসিভারে বাঁধাতে পারে কিনা। চাচি প্রস্তুত? সুন্দর, প্রথম বল যাবে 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 যাবে, মিস। দ্বিতীয় বলটা সাবাস, একটা।
দেখা যাক, দুইটা। চাচি পেয়ে যাচ্ছেন দুই রকমের পুরস্কার, রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, রয়েছে আরো দুই কেজি পোলাও চাল। পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। চাচি সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।